আসসালামু আলাইকুম। দেখেন জামবুরা খাইতেছি সৌদি আরবের লাল জামবুরা, লাল জামবুরা শুধু বাংলাদেশে খায় না, দেখেন আমরাও খাই। যে জামবুরা গাছটা বিশাল বড়, বিশাল বড়। দেখেন দেখেন জামবুরা কত বড়, কত বড় পট, গাছ কত বড়, প্রায় 3 মিটার 3.5 মিটারের মতো গাছটা আছে। এই দেখেন জামবুরা ধরছে, প্রত্যেকটা গাছে জামবুরা। মানে আরো তো কত ছিল যেগুলো পড়ে গেছে, মানে গাছ গাড়ি থেকে নামানোর সময় পড়ে গেছে। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মিয়া মিয়া। এই দেখেন এদিকে আছে জামবুরা, আর এটাকে সৌদি আরবে বলে গ্রেপস, কত বড়। আর এদিকে আছে এই যে দেখা যায়, আলো কমের জন্য দেখা যায় না, অবশ্য কম দেখা যায়। লেমনও কত গাছে লেমন আছে। এই যে দেখেন, এই যে দেখেন ওইদিকে উপরেও আছে, মানে পাতায় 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 ফল ধরে। শুধু বাংলাদেশে যে ফল ধরে এটা ভুল ধারণা, সৌদি আরবের গাছে অনেক ফল ধরে, অনেক ফল। আর এদিকে আছে হলো কমলা, এই যে দেখেন কমলা গাছ, কত কত কমলা ধরে রয়েছে, বড় বড় কমলা যেগুলো আছে না, বড় কমলা, ওই যে দেখেন এদিকে আছে, আরও উপরে আছে। মানে গাছে কত কমলা যে পড়ে আছে গাছ, ওই যে ভিতরে গাছ রাইখা দিছি, গাছ রাখার জায়গা নাই, বিশাল বড় নার্সারি, তারপরও গাছ রাখার জায়গা নাই আমাদের। দেখেন এই যে, আর এদিকে একটা গাছ আছে, ফলটার নাম জানি না অবশ্য, কিন্তু ফলটা দেখতে অনেক সুন্দর, মানে দেখতে সুন্দর, অনেক সুন্দর, কিন্তু খাইতে একদম বাজে টেস্ট, একদম বাজে টেস্ট।
এদিকে একটা গাছ আছে, এটা আম গাছ।
ওইদিকে আছে এই গাছটা যে ফল ধরে, মানে সৌদিরা লাগায় শুধু একটা মাত্র কারণে, ফলটা দেখতে সুন্দর আর প্রচুর ফল ধরে গাছে, ধরে পড়ে পড়ে ধরে পড়ে থাকে। দেখেন অল টাইম ফল ধরে, তাও মানে এটার কোনো সিজন নেই। দেখেন এদিকে ফুল আসছে আর এদিকে ফল আসছে, মাশাআল্লাহ। তো এরকম অনেক গাছ আছে, অনেক গাছ সৌদি আমাদের এই নার্সারিতে অনেক গাছ আছে। ইনশাআল্লাহ প্রতিদিন নতুন নতুন ভিডিও দিব মনে, আর আপনারা দেখতে পারবেন যে কী কী গাছ আছে। ওই যে আমাদের সেলসম্যান দুজনে বেচাকিনি করতেছে, আমিও বেচাকিনি করি। তো আমি এখন ভিডিও করতেছি। এই ফলটা দেখতে যত সুন্দর, একদম সেই, কিন্তু খাইতে এতটা মজা নাই।